আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা কাঁঠালের বড়া রেসিপি। তো কিভাবে পাকা কাঁঠালের বড়া তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি প্রথমে যে পাকা কাঁঠালের কোষ নিয়ে নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা একটু নরম টাইপের হতে হবে। আর এখানে এই যে এগুলো এখন আমি বিচি ছেড়ে নিয়ে এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। তো এই যে একটা একটা করে বিচি ফেলে দিয়ে আমি কোষগুলো নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু পাকা কাঁঠাল এবং নরম কোষ নিতে হবে অবশ্যই, এতে কিন্তু বড়া তৈরি করতে খুব ভালো হবে। আর আমি এখানে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে কিন্তু হাতে ম্যাশ করে নিলেও হবে। তো এখানে যে আমি সবগুলো কোষ একে একে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না, শুধু এটাই এই যে একটা ডাকনা দিয়ে এখন ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে যে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি দেখুন। আর আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি যে এটা কতটা ম্যাশ হয়েছে। এটা ছাকার কোনো দরকার নেই, এটা এখন ডাইরেক্ট এখন আমি একটা মিক্সার বলে এটাকে ঢেলে নিব। আর এই তো একটা মিক্সার বলে কিন্তু এই যে আমি ঢেলে নিচ্ছি, কোনো ছেঁকে নেইনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি। আর কাঁঠাল তো মিষ্টি হয়, তার জন্য আপনাদের কম বেশি কিন্তু করে নিতে পারেন। আর এখানে চিনিটা গলানোর জন্য একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে মেশানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো। তো এখানে আমি চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই কাপ, আর হচ্ছে আটা দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি খুব ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিব। চাইলে কিন্তু হাত দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। তো আমি হ্যান্ডউইচ দিয়ে মেখে কিছুক্ষণ আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এতে কিন্তু ব্যাটারটা খুবই সফট হবে। আর এই তো হাত দিয়ে মেখে এখন আমি এই যে চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। এখানে আমি তেল গরম করে নিয়ে নিয়েছি আগে থেকেই। এই যে চুলায় এখন একটা একটা করে গোল শেপ করে একদম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আর চেষ্টা করবেন একটু ছোট ছোট করে গোল টাইপের করে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য। আর আগুন একদম অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরটা খুব সুন্দর ভালো হবে ভাজা, আর হচ্ছে উপরটা কিন্তু খুবই মুচমুচে হবে। আর এই যে একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি একটা প্যাসেলার দিয়ে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি অল্প আঁচে খুব সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই যে কিন্তু ভেজে নিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এই যে তেলে থেকে একটা ছাঁকনি দিয়ে পিঠাগুলো তুলে নিব। আর এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা সেম প্রসেসেই কিন্তু ভেজে নিব। একটা সার্ভিস ডিশে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। তো খুব সহজেই পাকা কাঁঠাল দিয়ে কিভাবে বড়া তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তো এই যে একটা পিঠা ভেঙে দেখাচ্ছিলাম, দেখুন ভিতরটা কিন্তু খুবই সফট আর উপরটা কিন্তু একদম মুচমুচে, খেতে কিন্তু খুব মজার। একবার হলেও ট্রাই করবেন। কাঁঠাল সিজন শেষ হওয়ার আগে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেবেন একবার হলেও। বিকেলে চায়ের সাথে অথবা বিকেলে নাস্তায় কিন্তু খুব ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।